আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে দেশের সার্বিক পরিস্থিতির জন্য একটু উদ্বিগ্ন আছি। যেমন প্রত্যেক রাতেই কিন্তু ঘুমোতে পারছি না। সে জুলাইয়ের 16 তারিখ থেকে শুরু। তো অগাস্টের 5 তারিখ থেকেই কিন্তু আমাদের বিজয়ের উৎসব চলছিল। তো 6 তারিখে ডাকাত আতঙ্কে সারা মিরপুরবাসী এবং বিভিন্ন জায়গায় উত্তরা থেকে শুরু করে প্রতিটা এলাকাতেই কিন্তু ডাকাত আতঙ্ক ছিল। সেই সাথে আমার বাসার ঠিক দুইটা গলি পরেই কিন্তু ডাকাত পড়েছে আর এখানে ধরেছিল। তো সেই আতঙ্কে ঘুমোতে পারছি না। আমার মনে হয় যে সারা বাংলাদেশের মানুষই কিন্তু এই ধরনের পরিস্থিতি দিয়ে যাচ্ছে। তবে আমাদের এই কষ্ট কিছুই না, আমাদের ছাত্রদের কাছে আমাদের এই কষ্ট সত্যি একদমই অতি অল্প। তো যাই হোক, আমাদের দেশে শান্তি ফিরে আসুক এটাই চাই, এটাই কামনা করছি। মূল ভিডিওতে চলে আসি। দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রামীণ পরিবেশে যাচ্ছি। এটা বগুড়া শহর থেকে ঠিক অনেকটা ভিতরে, যেতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার উপরে লাগে। তো যাই হোক, আমরা একটা বিয়েতে গিয়েছিলাম রোজার ঈদের পরে, আপনারা জানেন। তো ওই বিয়ের অনুষ্ঠানে আজ মেয়েকে আনতে যাচ্ছি ছেলের বাড়িতে। তো ছেলের বাড়িতে আজকে হচ্ছে অলিমা হচ্ছে, তো সেই প্রোগ্রামেই যাচ্ছি। গ্রামীণ পরিবেশে বিয়ের প্রোগ্রাম আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা, আমি তো মুগ্ধ হয়ে শুধু দেখছি আর ভিডিও করছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। সত্যি বলতে কি, আমাদের বাংলাদেশটা যে এতটাই সুন্দর সেটা চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। আমাদের 6 ঋতুর দেশ বাংলাদেশ, আমার প্রিয় মাতৃভূমি। এই রাষ্ট্রকে যারাই ভালোবাসেন তারা সত্যি কথা বলতে গ্রামীণ পরিবেশ অনেক অনেক ভালোবাসেন। এর যথেষ্ট কারণ আছে। আমাদের বাবা মা থেকে শুরু করে আমাদের পূর্বপুরুষরা এই গ্রামের শেকড়েই কিন্তু বেড়ে উঠেছে এবং তাদের জন্ম হয়েছে। আমরা যারা শহরে বড় হয়েছি এবং বেড়ে উঠেছি তারা গ্রাম সম্পর্কে কিছুই জানি না। তবে সকল দেশের সেরা হচ্ছে আমার জন্মভূমি। এই জন্মভূমিতে জন্মে সত্যি অনেক বেশি গর্বিত।
আলহামদুলিল্লাহ আমরা ছেলের বাড়িতে পৌঁছে গিয়েছি। এসে দেখি আমাদের মেয়েকে ওনারা রেডি করে দিচ্ছে এবং সেই সাথে দেখাচ্ছে আপনাদেরকে যে বাসায় কতটা শৌখিন, যে এত এত সুন্দর গাছ। আমি তো খুবই খুবই গাছ প্রেমী, গাছ দেখলে আমার আর মাথা ঠিক থাকে না। তো যাই হোক, বাহিরে আমাদের খাবারের ব্যবস্থা করেছে। আর বাড়িতে একটু শহরের ভেতরে হলেও এই বাড়িতে যথেষ্ট পরিমাণের ব্যবস্থা ছিল। এসি থেকে শুরু করে একদমই জেনারেটর, প্রচণ্ড গরম ছিল ওই সময়টাতে, তো বারবার কারেন্ট যাচ্ছিল, তারপরেও জেনারেটরের ব্যবস্থা রেখেছে। বাড়ির যে উঠোন থাকে সেই উঠোনেই কিন্তু আমাদের খাবারের ব্যবস্থা করেছে। আর দেখেছেন যে একজন কলা পাতায় খাচ্ছে, সেইটা দেখে আমার খুব খুব ভালো লেগেছে যে পুরনো ঐতিহ্য দেখতে পেলাম। তো উনি সম্পর্কে আমাদের নানা হন। আর এখানে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ শেষ করেছি। তারপরে আসলাম হচ্ছে আমার নানি শাশুড়ির বাবার বাড়িতে। এটা হচ্ছে আমার নানি শাশুড়ির বাবার বাড়ি। তো যাই হোক, এই বাড়িটাতে ঢুকে আমি এতটাই মুগ্ধ হয়েছি যে এখানে এত গাছ গাছালি এবং কি বসারও জায়গা রয়েছে। বলা যায় যে এটা ছোটোখাটো একটা বাংলো বাড়ি। এই বাড়ির বয়স অনেক বেশি। আর এই বাড়িতে কিন্তু অনেক পুরনো ঐতিহ্য রয়েছে। আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। তো আগে আমি গাছ গাছালি এগুলো একটু ভিডিও করে নিচ্ছি। এখানে কি নেই, কোন ধরনের গাছ নেই সেটা আপনারা বলুন তো। এখানে সব ধরনের গাছ রয়েছে। এখানে অনেক অনেক গাছ, আমাকে অনেক গাছ গিফট করেছে মামি। তো যাই হোক, এখান থেকে আমি অনেক গাছ নিয়ে এসেছি। তারপরে আছে হচ্ছে পাখি। এই পাখিগুলো দেখে ভীষণ ভীষণ ভালো লাগছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছি। তারপরে কথা বলছিলাম পাখি সম্পর্কে, তো বলল যে আগে আরও বেশি কালেকশানে ছিল, তো যে এটার দেখাশোনা করতো তার রিসেন্টলি জব হয়ে যায়, যার জন্য পাখি কমে গিয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাটির বাড়ি। 1376 সালের এই বাড়িটা মাটির। তো 1376 সালের বাড়ি। এর পরবর্তীতে এই যে বিল্ডিং বাড়ি দেখছেন, ওনারা আস্তে আস্তে একটু এগুলো বাড়িয়েছে। আর এই মাটির বাড়িটা কিন্তু এখনও রয়েছে। মাটির বাড়িটা আমার নানি শাশুড়ির বাবাদের পৈতৃক সম্পত্তি এটা বলা যায়, তাদের হাত দিয়ে করা। আর এখন এই জেনারেশনে ওনারা এই যে পাকা বাড়ি করেছে। আর এই সিন্দুকটা হচ্ছে অনেক অনেক বছরের পুরনো, প্রায় 300-400 বছর আগের পুরনো এই সিন্দুকটা।
এখন যে আমরা ঢুকছি এটা কিন্তু মাটির বাড়ি। আমি এত গরমের মধ্যে বাড়িতে ঢোকার পরে মনে হয়েছে যে আমি কোনো ঠান্ডা শীতল একটা জায়গাতে আছি, যেখানে তো এসিতেও মনে হয় এই শীতল ঠান্ডাটা পাওয়া যায় না যেটা মাটির ঘরে পেয়েছি। সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম মাটির ঘরে ঢুকেছি এবং থেকেছি। আর এই বাড়ির ভেতরটায় এত এত গাছ, ফুল, ফল সব কিছু রয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদিও আমরা সময় খুব কম পেয়েছিলাম, আমাদের এখানে আমরা স্টে করি প্রায় আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টা থেকে মনে হয়েছিল যে কিছুক্ষণের জন্য প্রাকৃতিক পরিবেশে চলে এসেছি একদমই। পুরো বাড়িতে গাছপালার জন্য কিন্তু এর পরিবেশটা অনেকটাই শীতল ছিল। গাড়ি থেকে নেমে একটা অটোরিকশা চলে আসলাম মেলাতে। এই মেলাটা হচ্ছে বেসিক্যালি খুবই ঐতিহ্যবাহী মেলা। তো মেলা থেকে আমার এক ননাস, উনি হাঁড়ি পাতিল কিনছে ওনার বাচ্চাদের জন্য। তো আমিও নেমে পড়লাম। আমি কি আর কিনবো ভেবে পাচ্ছিলাম না। আমি এই মেলা এবং মেলার জায়গাটার নামটা বলতে পারছি না, দুঃখিত। তবে এই মেলাটা অনলাইনে খুবই পপুলার, অনেক অনেক ভিডিও আছে এই মেলা সম্পর্কে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে খেলনা থেকে শুরু করে ঘর সাজানোর অনেক কিছুই কিন্তু আছে। তো আমি কি আর কিনবো, আমি পরে চলে গেলাম এই চাচার দোকানটাতে। এখানে বেত, বাঁশ, কাঠ এগুলোর দিয়ে অনেক কিছুই তৈরি করা। তো আমি কি নিব কি নিব এটা ভেবে অস্থির। তো এই জিনিসটা আমি নিয়েছি, এটা আমার ওয়াল ডেকোর পারপাসে নিয়েছি। আর সেই সাথে একটা ঢাকনা নিয়েছি, যেটা কিনা খুবই প্রচলিত গ্রামগঞ্জে। এই ঢাকনাটা, এটা ব্যবহার করা খুবই খুবই হেলদি। তো যাই হোক, আমি এই দুটা জিনিস নিয়েছি অনলি 130 টাকা দিয়ে। এত কমে এত সুন্দর দুইটা জিনিস কিনেছি। তো এই দুইটা জিনিসই কিনলাম। তারপরে কিন্তু আমরা ওখানে অনেক অনেক মজা করেছি সবাই মিলে।
এরপরে এই যে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার দিয়ে ব্যান্ড তৈরি করেছে, তো এগুলো দেখতে ভালো লাগছিল। তো আমার ননাস কিনেছে, আমাকে বলেছিল যে তুমি নাও, এগুলো খোপাতে আটকায়, যেহেতু আমি হিজাবি সো আমার আর এগুলো তো লাগবে না। আপু বারবার বলছিল যে সুমি কিনে দিই, আমি বললাম না আপু লাগবে না। বেসিক্যালি জুয়েলারি আমার পরাই হয় না, যার জন্য এর উপরে আমার কোনো আকর্ষণ নেই। তো যাই হোক, দেখতে ভালো লাগছিল, আমি একটু মাথায় পরে দেখছিলাম, আমার কাছে তো ভালো লেগেছে। তো তারপরে আপু কিন্তু কিনেছে অনেকগুলো আর আমাকে দিতেও চেয়েছিল। আর এখানে অনেক ধরনের মালা ছিল, যেটা আমরা কক্সবাজারে দেখি। তো মালার ব্রেসলাইটও ছিল, আমি এগুলো একটু ভিডিও করেছি। এই মেলাটা কিন্তু অনেক অনেক পপুলার, আমি এই মুহূর্তে নামটা ভুলে গিয়েছি। তো এগুলো আমি কক্সবাজারে যখন গিয়েছি তখন এই ধরনের স্টলগুলোর সাথে আমি অনেক পরিচিত, এভাবেই সাজিয়ে গুছিয়ে রাখে। মেলাতেও দেখলাম এভাবে করেছে। আর পার্লের যে ব্যান্ডগুলো, এগুলো খুবই ভালো লাগছিল। তো যে কোনো মেলায় গেলে কিন্তু নিমকি, জিলেপি, মিষ্টি এগুলো কিনতেই হয়। তো আপু এগুলো নিয়ে নিচ্ছিল। আর সেই সাথে কিন্তু আমরা অলরেডি বাসায় চলে এসেছি। তো বাসায় এসে যে রুমটাতে আমাদের বর কনে থাকবে সেই রুমটা আমি এবং আমার আরেক ননদ মিলে, দুজনে মিলে কিন্তু ক্লিন আপ করেছি এবং ওদের জন্য রুমটা রেডি করেছি। পরবর্তীতে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে নিব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।